হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে সকাল সকাল হাতে পয়সা আর সাথে মানিকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের বাড়ির পাশের দোকানটাতে। আর সকালবেলা চায়ের সঙ্গে মুড়ি মাখা করার জন্য দোকানে মুড়ি কিনতে এসেছিলাম, আর সামনে দোকান দেখতে পেয়ে আমাকে রেখে ও তো আগে হাঁটা শুরু করে দিয়েছে। আর দোকানে পৌঁছতে না পৌঁছতে দেখো কোথায় উঠে পড়েছে। আর বাড়ি এসেই দুই পিসি ভাস্তি বসে পড়লাম চা মুড়ি খেতে। আর মানিকে কিন্তু চা দেওয়া হয়নি, ও যেহেতু এখনো ছোট তাই ও শুধু মুড়ি খাচ্ছিল। তারপর দিদি বলল যে ভাত তো বসিয়ে দিয়েছি, তাই তুই এই রসুনগুলোকে সেদ্ধ বসিয়ে দে তো, রসুন ভর্তা করব। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু রসুনগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই আমি দিদিকে বললাম দে আমি রসুনটাকে ভর্তা করে দিচ্ছি। তাই দিদি বলল আচ্ছা ঠিক আছে, রসুনগুলোকে ভর্তা কর, ততক্ষণে আমি রান্নাটা সেরে ফেলি। তো তারপর আমি চটপট করে রসুনগুলোকে ভর্তা করে ফেললাম। তো বলো আজকের মিনি ব্লগটি তোমাদেরকে কেমন লাগলো? আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের রসুন ভর্তাও হয়ে গেল, রান্নাটাও হয়ে গেল। এখন গরম গরম ভাতের সঙ্গে রসুন ভর্তা খাবো। তো চলো আজকে ব্লগটি এখানে।